আমি প্রথমে কি বলেছিলাম? নারী জাতির তিনটা রূপ বলেছিলাম না? নারী প্রথমে কন্যা, তারপরে স্ত্রী, তারপরে মা। স্ত্রীর উপরে আলোচনা করছি। স্ত্রী, the rights of women as a wife. যখন নারী স্ত্রী তখন তার সম্মান কি, তার মর্যাদা কি। ওই তরুণ যুবকেরা, ওই যুবকেরা শোনো, তোমাদের কপালে যখন সুখ ছিল না, শান্তি ছিল না, তখন সুখ আর শান্তির আবহবর্তিকা হিসাবে তোমাদের স্ত্রী জাতিকে আল্লাহ পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই স্ত্রীদেরকে তুমি তাচ্ছিল্য করো, সেই স্ত্রীদেরকে তুমি গালাগালি করো, সেই স্ত্রীকে তুমি সম্মান দিতে পারো না। যেদিন তোমার কপালে সুখ ছিল না, সেদিন আল্লাহ তোমাকে স্ত্রী দিয়ে সুখ দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদমকে তৈরি করলেন, আদমকে তৈরি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে জান্নাতের মধ্যে রেখে দিলেন। আদম আলাইহিস সালাম তখন এইভাবে হচ্ছে, এইভাবে হচ্ছে, কারবার বদলাচ্ছে, আদম সুখ পায় না। আল্লাহ বুঝতে পারলেন আমার আদম তো সুখ পায় না। এই তরুণ যুবকেরা, যারা তোমরা বিয়ে করোনি, এমনটা হয় না রাতে ঘুমাতে গেছো, এদিকে ঘুরছো এদিকে ঘুরছো, সুখ পাও না। তুমি কি কোনোদিন কল্পনা করেছো সুখ তুমি কেন পাও না? তুমি জানো আসলে তোমার এখন একটা সুন্দরী মেয়ে লাগবে, তাই না? একটা সুন্দরী মেয়ে লাগবে। আহ, কোন কোন শীতের দিন বিছানায় ঘুমিয়ে আছো, মাকেও বলতে পারো না, বাবাকেও বলতে পারো না, রাতে মোবাইল দেখে চলে যাচ্ছ, ঘুম কিন্তু আসে না, ঘুম কিন্তু আসে না, সুখ পাও না, শান্তি পাও না। জানো কি জন্য? কারণ তোমার একটা মেয়ে লাগবে, তোমার একটা মেয়ের দরকার আছে। যেই মেয়েটা তোমার লেপের তলায় ঢুকে গেলে তুমি সুখ পেয়ে যাবে। তাহলে এই সুখ যদি তুমি পেতে চাও, তাহলে সুখ তুমি কি করে পাবে? তোমাকে একটা মেয়েকে বিয়ে করতে হবে। বিয়ে করার পর স্ত্রী রূপে যখন ওই মেয়েটা তোমার ঘরে আসবে, তোমার বিছানায় আসবে, তখন তুমি সুখ এবং শান্তি পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং তরুণ যুবকেরা শোনো, যারা তোমরা সুখ পাও না, তড়িঘড়ি যদি বয়স হয়ে যায় বাবা মাকে বলে ফেলো যে বাবা আমি সুখ পাই না, তুমি আমার সুখের ব্যবস্থা করে দাও। হ্যাঁ, শুধুমাত্র সুখ পাইস না, এত সুন্দর মেয়ে, এত সুন্দর বিছানা, এত সুন্দর বালিশ, সুখ পাও না মানে? বাবাকে খুলে বলো, বাবা সুখ পাচ্ছি না। কি ব্যাপার, বাইক লাগবে? বাইক কিনে দিয়েছে, সুন্দর করে বাইকে তুমি ঘোরাফেরা করতে সুখ পাও না মানে? তোমার কিসের অভাব বেটা? এত সুন্দর বাড়ি, গাড়ি, কত সুন্দর তোমাকে কিছু দেওয়া হয়েছে, এত আয়েশ আরামের ব্যবস্থা, তুমি সুখ পাও না মানে? বাবাকে খুলে বলো, বাবা সুখ পাই না। আসলে বাবা বুঝতে পারলে না পারলে কোনো বন্ধুর মাধ্যম দিয়ে, বাবার কোনো বন্ধুকে দিয়ে আপনি বলুন বাবাকে, বাবা আমি সুখ পাই না। আসলে বাবা যেন বুঝতে পারে যে আমার ছেলে সুখ পায় না, কারণ একটা তার মেয়ে লাগবে। এবার যদি তার বাবা তার ছেলের সুখকে না বুঝতে পারে, আর ছেলের সুখের পিছনে দৌড়াদৌড়ি করতে গিয়ে তখন কি করতেছে, অবৈধভাবে কোন মেয়ের প্রেমে পড়ে গিয়ে সুখটাকে ছিনিয়ে নিচ্ছে অবৈধভাবে, যেটা হারাম, যেটা একদম অনৈতিক, যেটা দিয়ে মাধ্যম দিয়ে তুমি সুখ অর্জন করতে পারবে না। সুখ তোমার স্ত্রী দিবে, একটা মেয়ে দিবে, কিন্তু সেই মেয়েটা যখন তোমার ঘরে স্ত্রী রূপে আসবে তুমি সুখও পাবে এবং নেকিও পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম জান্নাতে শুয়ে আছেন, আদম আলাইহিস সালাম সুখ শান্তি পায় না। আল্লাহ তাআলা বুঝতে পারলেন আমার আদম সুখ পায় না, তার মানে আদমকে একটা মেয়ে লাগবে। আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় ভেঙে আল্লাহ তাআলা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করে স্ত্রী রূপে তার পাশে রেখে দিলেন, আর আদম আলাইহিস সালাম সুখ ও শান্তি পেয়ে গেল। বলে বলুন সুবহানাল্লাহ। এটাকে শুধুমাত্র আমি ইতিহাস থেকে প্রমাণ করতে পারি? শুধু কি আপনাদের সামনে ইতিহাস থেকে প্রমাণ করার জন্য এসেছি? কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন, শুনুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রী জাতিকে সৃষ্টি করেছি যাতে করে লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তার কাছে শান্তি পাও, প্রশান্তি পাও। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াজআলা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া রাহমা, এবং আমি তোমাদের মধ্যে পারস্পরিক একে অপরের মধ্যে মহব্বত এবং ভালোবাসার সৃষ্টি করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের এই আয়াত থেকে স্পষ্ট করে আমরা জানতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্ত্রী জাতিদের মাধ্যম দিয়ে সুখ দিয়েছেন কিভাবে, যাতে করে তোমরা তার কাছে প্রশান্তি পাও, শান্তি পাও, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে একে অপরের মধ্যে মহব্বত এবং ভালোবাসার সৃষ্টি করে দিয়েছে। বুঝা গেল তো? স্ত্রী হচ্ছে সুখের কারণ। তাহলে যে তোমার সুখের কারণ, শান্তির কারণ, তাকে তুমি কষ্ট দিবা, তাকে তুমি আঘাত দিবা, তাকে তুমি লাঞ্ছনা দিবা। যদি সে ভুল করে তাকে শুধরাও, ঠিক আছে, কিন্তু তুমি তাকে উঠতে বসতে অপমান করতে পারো না। তোমার মাথায় থাকতে হবে যে আল্লাহ বলছেন আমি তোমাকে তোমার স্ত্রীদের মাধ্যম দিয়ে সুখ দিয়েছি। এবার কোন ছেলে যদি বিয়ে করার পর সুখ না পায় তো তার দায় কি আল্লাহ?
আমি একটা কথা বলতে চাই। একটা ছেলে এসে বলছে, মৌলানা ওই আপনি তো এক বক্তব্যে বললেন যে আল্লাহ তাআলা স্ত্রী জাতিকে সৃষ্টি করেছে তার স্বামীর সুখের জন্য। তো আমি তো বিয়ের পূর্বে খুব সুখ স্বাচ্ছন্দ্যে ছিলাম, আনন্দে ছিলাম, বিয়ের পর তো আমি অসুখী হয়ে গেছি, বিয়ের পর তো আমি অশান্তিতে পড়ে গেছি, আর যারা সইতে পারি না। প্রেম করছিলাম তো ভালোই ছিলাম, তার মানে প্রেম করছিলাম তো ভালোই ছিলাম, বিয়ে করার পর কি হলো? অসুখ হয়ে গেল, আর শান্তি হয় না, সুখ হয় না। তখন আমি বললাম, হ্যাঁ যুবক, তোর মধ্যে কোনো ভুল আছে, তুমি তোমার স্ত্রীকে ট্রিট করতে পারো না, তুমি তোমার স্ত্রীকে নিয়ন্ত্রণ করতে পারো না। তুমি যদি কোরআন হাদিসের মানদণ্ডে তোমার স্ত্রীকে নিয়ন্ত্রণ করো, তোমার স্ত্রীকে ট্রিট করো, ইনশাআল্লাহ তোমার স্ত্রী তোমার জন্য সুখের কারণ হবে, কারণ আল্লাহ তাআলা বলেছে। সুতরাং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। যেভাবে তোমরা তোমাদের স্ত্রীদের কাছে ভালো ব্যবহারের আশা করো, তেমনি ভাবে তোমাদের স্ত্রীরাও কিন্তু তোমার কাছে ভালো ব্যবহারের আশা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আরেকটি আয়াতে বলেন, ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ। তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সৎ আচরণ করো, সুআচরণ করো। এটা কার আদেশ? এটা আল্লাহ তাআলার আদেশ যে তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সুআচরণ করো। আমার মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নবী বলেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি ওয়া আনা খিয়ারুকুম লিআহলি। ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্য থেকে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম ব্যক্তি। ওয়া আনা খিয়ারুকুম লিআহলি, আর আমি আমার স্ত্রীর কাছে উত্তম ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তুমি সমগ্র মানবের কাছে উত্তম হয়ে গেছো। তোমার বস তোমাকে ভালো বলে, তোমার বাবা মা তোমাকে ভালো বলে, তোমার গ্রামের প্রতিবেশী তোমাকে ভালো বলে, দুনিয়ার সমস্ত মানুষ তোমাকে ভালো বলছে, কিন্তু তোমার স্ত্রী তোমাকে ভালো বলে না। তার মানে তুমি ভালো মানুষ কি হতে পারোনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তখনই ভালো হবা যখন তুমি তোমার স্ত্রীর কাছে ভালো হবা। বলে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, খাদিজার মতো যদি জীবন গড়ো, মা ফাতেমার মতো পাবে সন্তান। খাদিজার মতো যদি জীবন গড়ো, মা ফাতেমার মতো পাবে সন্তান। তোমার জীবন হবে আনন্দময়, তোমার জীবন হবে আনন্দময়, মা আয়েশার মতো হও আদর্শবান, খাদিজার মতো যদি জীবন গড়, মা ফাতেমার মতো পাবে সন্তান। নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রসুলের এক স্ত্রী ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আহ, কি অসাধারণ এক স্ত্রী! বিশ্বাস করবেন না আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবী একদিন খাদিজাকে বলেন, খাদিজা, আকাশের নিচে আর জমিনের উপরে তোমার চাইতে উত্তম মহিলা আর পৃথিবীতে কেউ নাই। সুবহানাল্লাহ বলবেন না? এ কথা বলে কি প্রমাণ করতে চাইলেন বলুন? এই যুবকেরা শুনছো তো? আল্লাহ রসুল খাদিজাকে বলছেন, খাদিজা, আকাশের নিচে আর জমিনের উপরে তোমার চাইতে উত্তম মহিলা আর পৃথিবীতে কেউ নাই। এ কথা বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি প্রমাণ করতে চান? দেখুন, রসুলের প্রত্যেকটা কথা আমাদের জন্য আদেশ কিনা, আমাদের জন্য নমুনা কিনা? তাহলে আমাদের তো আমাদের স্ত্রীদেরকে উঠতে বসতে চলতে ফিরতে বলতে হবে, আরে জরিনা, তোমার মতো আর কোনো মেয়ে নাই পৃথিবীতে, সব চাইতে সুন্দর তুমি। কিন্তু কয়টা বিবাহিত যুবক আছে তার স্ত্রীর প্রশংসা ডাইরেক্ট তার স্ত্রীকে করে? কয়টা আছে করে? আরে বউয়ের কাছে এসে অন্য মেয়ের প্রশংসা করে, তাহলে বউ খারাপটা করবে না? করবে কি করবে না? অবশ্যই করবে। আমার মুসলমান ভাইরা, ঠিক শিখুন আপনি আপনার পরিবারকে কি করে সুখে সুখী করতে পারবেন, আপনার স্ত্রীর সঙ্গে আপনার দাম্পত্য জীবন কিভাবে সুখময় হবে, এটা আপনাকে শিখতে হবে। দেখুন, আপনি এক প্রকৃতির মানুষ, হঠাৎ করে আপনি একটা মেয়েকে বিয়ে করলেন, তার বংশ বুনিয়াদ আলাদা, তার চলাফেরা আলাদা, তার পরিধি আলাদা, তার পরিবেশ আলাদা। হঠাৎ করে ওই মেয়েটাকে আপনি আপনার পরিবেশে নিয়ে আসলেন, আপনার কাছে নিয়ে আসলেন, তো প্রথমে তো অ্যাডজাস্ট হতে সময় লাগবে, তাই না? তখন আপনার নিয়ম থাকবে, আপনার পদ্ধতি হবে কি জানেন, যে আপনি আপনার স্ত্রীর পরিবেশ সম্পর্কে আগে বুঝুন, উপলব্ধি করুন, তাকে হ্যান্ডেলিং করুন, তাকে অবজারভেশন করুন, তাকে উপলব্ধি করুন, তাকে গ্যাস করুন। এই করার পর ধীরে ধীরে তাকে ট্রিট করুন। এইভাবে করে আপনি আপনার স্ত্রীকে আপনার ক্যাপচারে করুন, তারপর দেখবেন আপনার সুখের সংসার হয়ে গেছে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা থাকবে না, স্বামী স্ত্রীর মধ্যে অমিল অবন্ধন থাকবে না। অবশ্যই এই স্বামী স্ত্রীর সুখের জীবন হয়ে যাবে, স্বামী স্ত্রীর জীবন, দাম্পত্য জীবন সুখময় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি একটা ট্রিট দিচ্ছি, এই তরুণ যুবকেরা, এই যুবকেরা শোন, এদিক শোন, মন দিয়ে শুনবা। তুমি গভীর রাতে যখন বিছানায় গেছো, বিছানায় যাওয়ার পরে তুমি তোমার স্ত্রীকে বাম পাশে নেবা, নেওয়ার পর সুন্দর করে ডান হাত দিয়ে আলতো ছোঁয়া দিয়ে তার চুলগুলোকে একটু নাড়বে, একটা ভালোবাসা, একটা মহব্বতের একটা মুহূর্ত তৈরি করবে, একটা মুভমেন্ট তৈরি করবে। কি ব্যাপার, কে কে করছে, কি কথা?
সাউন্ড সিস্টেম খুব খারাপ ছিল আজকে। যাই হোক, একটা মুভমেন্ট তৈরি করবা, ভালোবাসা তৈরি করার পর তুমি আলতো ছোঁয়াতে ছোঁয়াতে বলবে যে আয়েশা জানো, ধরো তোমার স্ত্রীর নাম আয়েশা, আয়েশা জানো যে আমি হাটে বাজারে ব্যবসা বাণিজ্যে কত না কত জায়গায় যাই, কিন্তু যত মেয়ে দেখি রাস্তাঘাটে বাজারে, আহ যত মেয়ে দেখি তোমার মতো সুন্দর একটাও মেয়ে লাগে না। আপনি যদি মিথ্যাও বলেন, এতটুকু বলে দিবেন, বাস দেখবেন আপনার স্ত্রী কিন্তু বুলবুল হয়ে যাবে। আহ ইস, বুলবুল হয়ে যাবে। তারপরের দিন যখন আপনি আপনার স্ত্রীকে বলবেন, আয়েশা যাও তো ওই কাজটা করো তো, আমাকে এক গ্লাস জল গরম করে দাও তো, তখন কিন্তু আপনার স্ত্রী আর ভিড় মেরে আপনার উপর উঠবে না। কেন বলুন তো? তার ওই রাতের সিন মনে পড়ে যাবে, আরে আমার স্ত্রী কি একটা ইমোশনাল থিম তৈরি করে, কি একটা রোমান্টিক মুহূর্ত তৈরি করে, ভালোবাসার একটা মানে সিচুয়েশন তৈরি করে আমাকে বলেছিল যে আমি তার কাছে সব চাইতে বেশি সুন্দর, তাহলে আমার স্বামী আমাকে কত না ভালোবাসে। এই স্বপ্ন নিয়ে নিয়ে এই ভাবনা করতে করতে আপনার স্ত্রী দেখবেন সারাদিন আপনার মতি হয়ে যাবে, আপনার ফার্মা ব্রাদার হয়ে যাবে, আপনার কথা মতো চলবে। কিন্তু তরুণ যুবকেরা কি করে, স্ত্রীদের সঙ্গে দপট দিয়ে কথা বলে, ধমক দিয়ে কথা বলে, সবসময় মনে তেজালো ভাব, মনে উষ্ঠ উষ্ঠ ভাব, মানে একটা জিনিস বারবার ইউজ করি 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 করে উষ্ঠ হয়ে যায় নাকি। আর বাইরে যখন অফিস আদালতে দোকান বাসায় যখন কোনো মেয়ের সাথে কথা বলো, তখন কথা বলো, ও শোনো প্লিজ একটু আসো না, একটু নাও না, কত সুন্দর কত মৃদু সুরে কথা বলো। আর যখন বাড়ি আসো, এই কি করছিস আপনি, আগে এখান থেকে এদিকে আয়, ওদিক যা। আরে যেভাবে তুমি তেজালো কথা বলবে, তুমি তো তেজালো কথা হবে, যাও ওইখানে ঢাকা আছে, ঢাকা আছে, খেয়ে নাও। আমি আসামে আছি তো জানি না আসামের ভাষা কি। এইভাবে বাক্য বলে, আ আমি এতক্ষণ কাজ করার পর দিন শেষে আমি বাড়ি ফিরলাম, ক্লান্ত শ্রান্ত আছি, আর তুমি আমার ধমক দিয়ে কথা বলো, শুরু হয়ে গেল ঝগড়া। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী গারে হেরাতে ধ্যানরত অবস্থায় আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল চলে আসলো। জিবরাইল আসার পরে আল্লাহর নবীকে ওহী দিয়ে দিলেন। ওহী দেওয়ার পরে আল্লাহর নবীকে বলেন, নবী আমি দেখতে পাচ্ছি আপনার খাদিজা আপনার জন্য খাবার নিয়ে আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি আপনার কাছ থেকে চলে যাব আর আপনার খাদিজা আপনার কাছে আসবে, তখন আপনি আপনার খাদিজাকে আল্লাহর পক্ষ থেকে সালাম দিয়ে দেবেন। কারণ আমি যখন আরশে আজিম হয়ে আসছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আপনার স্ত্রী খাদিজাকে সালাম পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
জিবরাইল চলে গেলেন। কিছুক্ষণ পর খাদিজা চলে আসলো। আল্লাহ রাসূল বললেন, খাদিজা শোনো, তুমি আনন্দিত হয়ে যাও, তুমি খুশি হয়ে যাও, তুমি রাজি হয়ে যাও, আজ তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। খাদিজা তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন কি সারপ্রাইজ আছে যে আমি আনন্দিত হয়ে যাব? আল্লাহ রাসূল বললেন, খাদিজা, কিছুক্ষণ আগে আমার কাছ থেকে জিবরাইল চলে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে তোমাকে ডাইরেক্ট সালাম পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা তখন হাউমাউ করে কান্নায় পড়ে গেল, চোখের জল বইতে শুরু করলো, ঝরঝর করে চোখের জল নামতে শুরু করলো। আল্লাহ রাসূল বললেন, খাদিজা, তুমি কি এই সারপ্রাইজ পেয়ে সন্তুষ্ট নও? তোমাকে কি এই সারপ্রাইজ ভালো লাগেনি? খাদিজা তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে সালাম দিয়েছে, এর চাইতে বড় আর ভাগ্যবান কে হতে পারে? কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এই চোখের জল আমার কষ্টের নয়, অসন্তুষ্টির নয়, দুঃখের নয়, বরং এই চোখের জল আমার আনন্দের জল। আল্লাহ পাক আমাকে সালাম দিয়েছে, আনন্দের চোটে আর চোখের জলকে ধরে রাখতে পারলাম না, ঝরঝর করে চোখ থেকে বেরিয়ে আসলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো নবী না, আপনি নবী, আমি আল্লাহর সালামের জবাব কিভাবে দেব আমি বুঝতে পারি না, আপনি আমার পক্ষ থেকে সালামের জবাবটা দিয়ে দেবেন। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন ভাবে জবাব দেবেন যাতে করে আমার আল্লাহ খুশি হয়ে যায়। নারায়ে তাকবীর। দেখুন আমার মুসলমান ভাইরা, একটা কথা বলছি, হাদিস বলছি, মন দিয়ে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার সঙ্গে বিছানায় শুয়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক স্ত্রীর নাম আয়েশা না? এই যুবকেরা জানো কি জানো না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানায় শুয়ে আছে। তো যখন স্বামী স্ত্রী বিছানায় শুয়ে থাকে, তো স্বামী চেক করে না স্ত্রী চেক করে, কোনটা? হ্যাঁ, স্বামীরাও তো চেক টেক করে না, স্ত্রীরা কিন্তু বেশি চেক করে। ঘুমিয়ে আছে, হাত দিয়ে দেখছে আমার স্বামী আছে তো বিছানায়, না উঠে কোথাও পালিয়ে গেছে, এভাবে চেক করে। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে চেক করতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে তো না পালিয়ে গেছে কোথাও। তো চেক করে দেখছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, কোথাও পালিয়ে গেছে। এবার প্রথম তার টার্গেট কি জানেন? প্রথম সন্দেহ কোথায়? যে মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি স্ত্রীদের ঘরে গেছে। সতীন বলে কথা, আর একটা মেয়ে সব জ্বালা সহ্য করবে, সব কিছু মেনে নিতে পারবে, কিন্তু সতীনকে কোনোদিন মেনে নিতে পারবে না, সতীনের জ্বালা কোনোদিন সহ্য করতে পারবে না। একজন স্বামী যদি তার স্ত্রীর জন্য পৃথিবীর সব কিছু ভাগ করে দেয়, ভাগ করে নিবে, কিন্তু সে তার স্বামীর ভালোবাসাকে ভাগ করতে পারবে না, তাই না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গায়েব বিছানা নেয় গভীর রাত, তখন তিনি উঠে ছুটতে শুরু করেছেন। কে বলুন এদিকে, অ্যাটেনশন প্লিজ।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাকি স্ত্রীদের ঘরে, অর্থাৎ বাকি সতীনদের ঘরে চিরুনি তল্লাশি করে দেখলো কোথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলেন না। তিনি অবাক হয়ে গেলেন, এত রাত সমস্ত স্ত্রীদের ঘরে চেক করে দেখলাম কোথাও নাই, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন কোথায়? তখন তিনি নিরাশ হয়ে ফিরে আসছেন। আস্তে আস্তে হঠাৎ করে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখটা জান্নাতুল বাকির উপরে গিয়ে পড়লো, কবরস্থানে। তো তিনি দেখছেন যে একটা কবরের পাশে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করছেন আর নয়ন ঝরে কান্না করতেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন, দোয়ার সঙ্গে শামিল হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে আল্লাহকে বলছেন, আল্লাহ আমার খাদিজার কবরের সামনে দাঁড়িয়ে আছি, আল্লাহ আমার খাদিজা হচ্ছে দুঃখ দিনের স্ত্রী, আমার খাদিজারে আমি বড় ভালোবাসতাম, আমার খাদিজা তার সমস্ত ধন সম্পদ ঐশ্বর্য সব কিছু আমার জন্য উৎসর্গ করে দিয়েছে। আল্লাহ মরণের পরে যেন আমি আমার খাদিজারে ফিরে পাই। দোয়া যখন শেষ হয়ে গেল, আয়েশা তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার, আমরা এত সুন্দর সুন্দর রোমান্টিক সুন্দরী স্ত্রীরা থাকতে আপনি ওই বুড়িটাকে এখনো ভুলতে পারতেছেন না? এই কথা যখনই বলা, আল্লাহ নবী আঘাত পেয়ে গেলেন, কষ্ট পেলেন। সঙ্গে সঙ্গে বললেন, আয়েশা শোনো, তুমি তোমার যা ইচ্ছা তাই বলো, কিন্তু আমার খাদিজার ব্যাপারে তুমি এরকম কুমন্তব্য করবে না। ও আয়েশা শোনো, তুমি আমার খাদিজা সম্পর্কে জানো না, সুতরাং আজকের পর থেকে সাবধান করে দিচ্ছি, আমার খাদিজার ব্যাপারে তুমি আর কোনো মন্তব্য করবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন আল্লাহ রাসূল আঘাত পেলেন। সঙ্গে সঙ্গে মাফ চেয়ে নিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দিন। কিন্তু আজকে যখন এত বড় কথা উঠে আসলো আপনার খাদিজার ব্যাপারে, তাহলে একটু আপনার খাদিজা সম্পর্কে আমারে বলুন, আমি শুনতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা শোনো, যখন তুমি খাদিজার ব্যাপারে শুনতে চাও তাহলে শোনো, আমার খাদিজা ছিল দুর্দিনের স্ত্রী, দুঃখ দিনের স্ত্রী, আর তোমরা হচ্ছ আমার সুদিনের স্ত্রী, তোমরা বুঝতে পারবে না। যখন আমি আমার খাদিজারে বিয়ে করি, আরবের বুকে সব চাইতে ধনী ঘরের মেয়ে, ধনী মেয়ে ছিল খাদিজা। সে যখন আমার ঘরে আসলো, তার সমস্ত ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু আমার জন্য, দিনের দাওয়াতের জন্য শেষ করে দিয়েছে। কিন্তু কষ্টটা কোথায় তুমি বুঝতে পারবে না আয়েশা। যখন আমার খাদিজা দুনিয়া ছেড়ে চলে গেল, আমার খাদিজার যখন কাপড়ের ব্যবস্থা করা হচ্ছিল, আমি আমার খাদিজার কাপড়ের জন্য পর্যাপ্ত কাপড়টা পর্যন্ত দিতে পারি না।
আমার খাদিজা এই পৃথিবীর ভারতের মাটি, এই পৃথিবীর মক্কা নগরীতে সব চাইতে ধনী ঘরের মেয়ে, ধনী। কিন্তু যখন তার মরণ হলো, আমি এত হতভাগা হতভাগা, এত আমি পোড়া কপাল যে আমি আমার স্ত্রী খাদিজাকে কাপড়ের পর্যাপ্ত পরিমাণ কাপড় দিতে পারলাম না। আয়েশা, তুমি জানো না আমার খাদিজা আমার কাছে কেন প্রিয়, কেন আমি খাদিজারে বলতে পারি না? সারা রাত ধরে আমি দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে বেড়াতাম। যখন গভীর রাতে কি বারোটা কি একটা, যখন আমি দরজায় এসে বলতাম খাদিজা, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে যেত। আমি বলতাম, খাদিজা কি ব্যাপার, তুমি এত রাতে ঘুমাওনি, একটা ডাক দেওয়া না মাত্রই তুমি দরজা খুলে দাও। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনি বাড়ি না ফিরেন আমি খাবার রেডি করে দিয়ে দরজার মধ্যে ট্যাগ লাগিয়ে থাকি, যখনই আপনি আওয়াজ দেবেন দরজাটা খুলে দেব তার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ঘুমিয়ে পড়ি আর আপনি যদি গভীর রাতে ক্লান্ত শ্রান্ত হয়ে এখানে এসে যদি বারবার আওয়াজ দেন আর আমি যদি দরজা খুলতে দেরি করে দিই, আপনি বাইরে দাঁড়িয়ে থাকবেন, আপনার কষ্ট হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা থাকতে আপনার কষ্ট দিতে পারি না। নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইরা, ও আমার মা বোনেরা, যদি খাদিজার মতো হতে চান তাহলে খাদিজা যেভাবে করে গেছে সেইভাবে করুন। আর আজকাল বর্তমান সময়ে যদি স্বামী এসে দরজায় ডাক দেয়, এক ঘন্টা পর দরজা খুলে, তারপর ঢুকার যদি খেতে চাওয়া হয় তোর বলে যাও খাবার আছে খাই নাও, আমি খাবার দিতে পারবো না, ইত্যাদি কত কথা। কিন্তু না, খাদিজার মতো হতে হবে। আমার মুসলমান ভাইরা, অ্যাটেনশন প্লিজ, কেউ যাবেন না তো? যাবেন কি? গেলে বলবেন, শুনুন।